উচ্চ মাধ্যমিকে গোটা রাজ্যের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছো। এই সময় কেমন লাগছে?
হুম।
এক কথায় যদি বলতে বলি।
প্রথমত এতটা ভালো এক্সপেক্টেড ছিল না। কারণ মাধ্যমিক অতটা ভালো হয়েছিল না।
হুম।
তো সেখান থেকে অনেকটাই ভালো লাগছে।
হুম। আচ্ছা, মাধ্যমিকের রেজাল্ট কেমন হয়েছিল?
ছশো উনষাট।
মানে ওকে, তার মানে আজকের দিনে মাধ্যমিকে যারা ধরো কোনো কারণে খারাপ রেজাল্ট করেছে, তারা হাল যদি না ছাড়ে, তারা উচ্চ মাধ্যমিকে গিয়ে নিঃসন্দেহে একটা ভালো রেজাল্ট করতে পারে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আর তোমার মতে একজন আদর্শ স্টুডেন্টের এক্সাম প্রিপারেশন বা পড়াশুনো কেমন হওয়া উচিত? কেমন ভাবে পড়াশুনো করা উচিত? কোনটা করা উচিত নয়, সেটা সবার আগে বলাটা দরকার।
হুম। প্রথমত যখন পড়াশোনা করতে হবে তখন আর কি অন্য কোনো ডিস্ট্রাকশন কাছে রাখা যাবে না। যেমন সঙ্গে অনেকে আছে মোবাইল ফোন রাখে বা দেখা যাচ্ছে যে, যে ঘরে পড়ছে সে ঘরে অনেক লোকজন আসছে।
হুম। হুম, হুম।
তো সেগুলোতে থাকলে খুব সমস্যা পড়াশোনার ক্ষেত্রে।
বেশ, তার মানে তুমি বলছো পড়াশুনো হবে নিরালায় এবং আমাদের পড়াশুনোর আহ, মধ্যে ব্যাঘাত সৃষ্টি করতে পারে এমন কোনো কিছুই আহ সংস্পর্শে যেন আমরা না থাকি কোনো কিছু, তাই তো?
হুম।
আ- আচ্ছা, আমাদের এই চ্যানেল কি তোমার দেখা হতো?
হ্যাঁ, চ্যানেলটা মানে প্রথম মাধ্যমিকের সময় তো আমাদের আগের দুবার ফুল সিলেবাস পরীক্ষা হয়নি, কারণ করোনা ছিল।
একদম একদম।
তো ওই সময়টা যখন স্যারদেরকে বলছি, স্যাররা মানে নিজে যাতে টিউশন ব্যাচে কোনো ক্ষতি না হয় সে কারণে বলছে যে কোনো রকম সাজেশন দেওয়া যাবে না, কারণ আগে পরীক্ষা হয়নি সেরকম ভাবে।
হুম,
তো এখন সাজেশন দিলে কমন না আসলে তখন স্যারদের সমস্যা।
হুম।
মানে তখনই আমি সাজেশন সার্চ করা শুরু করি তখন।
বেশ।
তো তখনই আমি আপনার চ্যানেলটা পেয়েছিলাম ক্লাস টেনে একদম লাস্টের দিকে, মাধ্যমিকের কিছুদিন আগে।
হুম হুম। বেশ। আহ অনেকে একটা জিনিস বলে যে সাজেশন করে পড়ে কি দুনিয়ায় কোনো লাভ হয়? কিচ্ছু হয় না, শেখা যায় না। এই বক্তব্যের সঙ্গে তোমার সহমত বা তুমি দ্বিমত পোষণ করছো কিনা যদি একটু বলতে।
না, শুধু সাজেশন পড়ে ভালো নাম্বার একদম হান্ড্রেডে হান্ড্রেড বা নাইনটি ফাইভ প্লাস এরকম তো এক্সপেক্ট করাই যায় না। এবার হ্যাঁ, বাংলা ইংলিশ এটা আপনার সাজেশন বই থেকে হান্ড্রেড পার্সেন্টই কমন।
হুম হুম।
এবারে সায়েন্স।
না, এটা না, না, আমি আমার বইটার কথা বলছিই না। Samrat Exclusive একটা ছক ভাঙা গতিতে এগোচ্ছে, এটা তোমরা প্রত্যেকেই দেখেছো। সেখানে আমরা বইয়ের নামটা সাজেশন রেখেছি বটে, কিন্তু তুমি যদি ভালো করে লক্ষ্য করো, বাজার চলতি সাজেশন বলতে সবাই যেটা বোঝে যে অল্প প্রশ্ন থাকবে, কোনো রকমের উত্তর থাকবে, পরীক্ষার এক মাস আগে পড়ে যাওয়া হবে, সেই রকম তো আমরা বই তৈরি করিনি।
হুম।
তাই আমি তার- হ্যাঁ, সেটাই বললাম।
না।
আচ্ছা, তুমি কি সায়েন্সের বইগুলো আমাদের পড়েছিলে?
হ্যাঁ, সায়েন্সেও আমি আপনার বইগুলো ফলো করতাম। মানে আমি ধরুন একটা চ্যাপ্টার পুরো পড়ে ফেললাম, মুখস্থ হয়ে গেল, মানে তৈরি করলাম।
হুম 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 হুম।
তারপরে আমি সা- আপনার সাজেশন বই থেকে চেক করে নিতাম যেগুলো এগুলো আমার কি করা আছে। যেগুলো করা থাকতো না সেগুলো আমি করে নিতাম আরো করে কেমিস্ট্রি গুলো করতাম।
না, একটা জিনিস কি তোমার মনে হয়েছে যে এত বিস্তারিত একটা সিলেবাস, তুমি নিজে জানো দুটো ডিকশনারির সমান একটা টেক্সট বই, এত মোটা বইকে ওই কটা পৃষ্ঠার মধ্যে এনে যেটা যেভাবে পরিবেশন করা হয়েছে সেটা খুব আহ, মানে চ্যালেঞ্জিং বিষয়টা।
হুম। হ্যাঁ, অবশ্যই। কারণ এটা অনেক মানে যেহেতু এটা সবার হাতে যাচ্ছে, তো সেই হিসেবে আপনারা আপনাদের অভিজ্ঞতাতে যেভাবে লিখেছেন সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়।
সায়েন্সের স্যারেরা যেটা করেছেন সেটা সত্যিই প্রশংসার দাবি রাখে। আমি ব্যক্তিগতভাবে কেমিস্ট্রি বায়োলজিটা পড়েছিলাম, মানে এত অদ্ভুতভাবে লেখা, এত সুন্দরভাবে, আমার খুব পছন্দের আর কি।
হুম।
মানে আমি আমি একটা দিন দেখছিলাম উল্টে পাল্টে, তখন এটা দেখেছি।
হুম।
আচ্ছা, বাংলা বইটা নিয়ে কি বলবে, কেমন লাগলো ওই প্রাইস পয়েন্টে ওই কটা পৃষ্ঠার মধ্যে বা কি?
বাংলা শুধু না, মানে বাংলা তো সব অবশ্যই, বাকি সব সাবজেক্টই মানে কোশ্চেন পেপার দেখছি ম্যাক্সিমাম কমন। বাংলাতে তো পুরোটাই কমন। মানে সায়েন্স সাবজেক্ট গুলোতেও যে মানে ধরুন সত্তরে তো সত্তরে কোনো বই কমন দিতে পারে না সায়েন্সের ক্ষেত্রে।
হুম হুম। না, কেউ তো ব- সবাই তো বলে সায়েন্সে কিচ্ছু আসবে না। ইনফ্যাক্ট আমার কাছে যারা বলেছে আপনার বই পড়লে কত কমন আসবে, আমি বলছি শূন্য। কিন্তু ফলে তো তার পরিচয় পাওয়া গেল। পরীক্ষা হলে গিয়ে যাদের কনসেপ্ট ক্লিয়ার, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বায়োলজিতে যেমন হুবহু সব ছিল, ফিজিক্স কেমিস্ট্রিতে অতটা নয়, কিন্তু সেখানে ম্যাক্সিমাম কমনটুকু ছিল।
হ্যাঁ, অবশ্যই।
আমি তোমার কাছে জানতে চাইবো যে ধরো ভবিষ্যতের একটা স্বপ্ন তো আমরা দেখি, সেটা হয়তো পূরণও হয় কোনো জায়গায়, কারো ক্ষেত্রে হয় না, কেউ অমলকান্তির মতো রোদ্দুর হয়ে যায়।
হ্যাঁ।
তো তুমি আগামী দিনকে নিয়ে কিভাবে স্বপ্ন দেখছো?
আমি পরবর্তীকালে মানে ডাক্তার হতে চাই আর কি।
ওকে, অনেক ক্ষেত্রে অনেকের খ্যাতির বিড়ম্বনা অনেককে গ্রাস করে, এই জায়গাতে নিজেকে কি করে বাঁচাবে? সবাই তো প্রশংসা করছে, কি রে কি ভালো রেজাল্ট করেছিস, কি দারুণ হয়েছে, খুব ভালো, আমি খুব খুশি।
না ও
এই কথাগুলো আমার মনে হয় এই কয়দিনে তুমি কয়েক হাজার বার অলরেডি কয়েকশো মানুষের মুখ থেকে শুনেছো।
হুম।
তো এই জায়গায়, এই জায়গা থেকে যে আত্মতুষ্টিতে না ভোগা, সেটা কিভাবে মানে নিজেকে কন্ট্রোল করবে?
প্রথমে আমাদের মানে আমার প্রথম থেকেই যে টার্গেট যেটা হচ্ছে সেটা হচ্ছে মেডিকেল। মানে এক্ষেত্রে আমাকে মানে আমার যতক্ষণ এই লক্ষ্যে না পৌঁছাবো ততক্ষণ থেমে থাকলে তাহলে আর সেই আসল লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো না।
হুম।
সেই কারণে মানে এটা ভেবেই আর কি।
আহ যে যারা প্রস্তুতি নিচ্ছে, পরীক্ষা প্রস্তুতি আগামীতে এইচএস দেবে, তাদের কেমন ভাবে এই মুহূর্তে প্রস্তুতি নেওয়াটা উচিত, মানে তারা আজকে থেকে কি কি কাজ করবে?
প্রথমত যে সায়েন্সের সাবজেক্ট বা যে কোনো সাবজেক্টে শুধুমাত্র কিন্তু মানে বই দেখে পড়ছি বা স্যারের নোট পড়ছি, শুধু পড়লে হবে না। মানে বিশেষ করে কেমিস্ট্রি বা ফিজিক্স এগুলো লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। না হলে কিন্তু মানে পরীক্ষার ওই এক্সাম প্রেসারে ওই লিখে না প্র্যাকটিস করলে কিন্তু মনে পড়বে না।
ওকে।
এটাই তাহলে প্রবলেম হয়ে যাবে। যেটা বলতে চাই সেটা হচ্ছে আহ, যে মানে একটা বট গাছ যতই বড় হোক না কেন, কখনো তার শিকড়গুলোকে যেন সব সবসময় তার শিকড়ই কিন্তু সব থেকে তার ইম্পর্টেন্ট। মানে সে শিকড় তার যে কোত্থেকে এসছে, তার এই মূলটা যেন কেউ ভুলে না যায়, তাহলে কিন্তু তার পতন একদম অনিবার্য।
একদম। হুম হুম।
সে কারণে মানে আমি কোত্থেকে এসেছি সেটা মনে রাখতে হবে।
আচ্ছা, একটা এই, এই জায়গাতে না একদম খুব দামি কথা বললে তুমি। যারা শিকড়ের টান ভুলে যায় তারা উপড়ে পড়ে, মানে উপড়ে যায়।
হুম, হুম।
আমি লাস্ট একটা কথা বলবো যে অনেক ক্ষেত্রে তোমার কি মনে হয় যে ধরো এই যে আজকে তোমরা যারা সফল হলে তাদেরকে দিয়ে নিজেকে প্রমাণ করার জন্য অনেকে উঠে পড়ে লাগে যে এই দেখো আমার কাছে পড়ে এই করলো, এই দেখো আমার কাছে পড়ে এই হয়েছে, এই দেখো আমার বই পড়ে এই হয়েছে। এই জিনিসগুলো সত্যিই ত্যাগ করা উচিত তো? তুমি কি বলো?
হ্যাঁ স্যার অবশ্যই। কারণ এটা শিক্ষকেরও একটা ভূমিকা থাকে।
তুমি কোনো এই যে যেমন গতবার আ- আ- আমি একটু থামিয়ে বলি, চন্দ্রচূড় ভাই আমার ফোন করলো, যখন এলো কথা হলো দীর্ঘক্ষণ, তার আগের বার আবু সামা আমার সঙ্গে দেখা করতে পর্যন্ত এসেছিল।
হুম, হুম।
তো আমি যদি চাইতাম আমি লিখে বড় বড় করে প- মানে টানাতাম যে রাজ্যে প্রথম, রাজ্যে দ্বিতীয় আমার কাছে পড়েছে, এটা তো সত্যের অপলাপ হতো। আমার কাছে পড়ে অনেকে ফিফটি পার্সেন্টও পেয়েছে। একটি আম, বোন কালকে লিখেছে যে দাদা আমি খুব খুশি, আমি ফর্টি পার্সেন্ট পেয়েছি।
হ্যাঁ।
তো আমি ভাবলাম আমাকে কি অপমান করে বা উপহাস করে লিখলো। তারপরের মেসেজটা আমি পুরো পড়লাম, হোয়াটসঅ্যাপে লিখছে যে আমি টেস্টে পনেরো কুড়ি করে এক একটা সাবজেক্টে লিখে পেয়েছি, আমি পাশ করব না জানতাম, তা সত্ত্বেও পড়ে এটা হয়েছে, আমি দু- আনন্দিত। তার মানে আমার লেখা বই পড়লেই একশো পাওয়া যায়, সাতানব্বই পাওয়া যায়, এটা তো নয়। এটা একটা অনুঘটকের কাজ করতে পারে বা একটা কিঞ্চিত সাহায্য করতে পারে।
হুম।
কিন্তু যারা এই দাবিটা করে, আমার আমার খুব আহ, মানে এটা নিয়ে আমার একটা মানে খারাপ লাগাও বলতে পারো যে কৃতীদের মুখ ব্যবহার করে আহ, নিজের প্রচার প্রসার, এটা কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে অনুচিত। কারণ তোমার এই রেজাল্ট হয়েছে, আমি আমি সম্রাট, আমি অন রেকর্ড বলছি, তোমার নিজের পরিশ্রমে, তোমার মহারাজ বা যে স্যারেরা যে দাদারা ছিলেন তাদের পরিশ্রমে, তোমার অন্যান্য যাদের কাছ থেকে তুমি পাঠ গ্রহণ করেছো, সেটা অনলাইন মোড হতে পারে, অফলাইন যেমন মোড হতে পারে, তাদের পরিশ্রমে, তোমার বন্ধু বান্ধবদের সহচর্যে, তোমার বাবা মায়ের আশীর্বাদে এবং প্রতিবেশী এবং অন্যান্য আত্মীয় স্বজন যারা ঈর্ষা করে সেটাও তোমাকে অনুপ্রেরণা দিয়েছে যে আমি সফল হব, আমি তাদের কাজের মাধ্যমে জবাব দেব। এটাই তো হয় সাধারণত।
হুম।
যাক, কথা বলে ভীষণ ভালো লাগলো, জীবনে এগিয়ে চলো। তাহলে আজকের আলোচনাটা শেষ করলাম, কথা হবে আর আমাদের আহ তোমার আহ আর কি বলি, আগামীতে আহ কোনো একদিন নিশ্চয়ই আমাদের দেখাও হবে।
ঠিক আছে স্যার।
আর সফলতার কথা আমি শোনবার জন্য মুখিয়ে রইলাম।
অবশ্যই স্যার, অবশ্যই।
তোমার আমার নাম্বার তোমার কাছে আছে, অবশ্যই আমায় জানিও।
হুম, হুম।
খুব ভালো থেকো।
ঠিক আছে স্যার।